তো ফ্রেন্ডস, এই যে তোমাদের সামনে আসলাম আমি একদম ফ্রেশ হয়ে। তো ফ্রেশ হয়ে যা আসলাম, তার কারণ কতই দুঃখে থাকবো বলো। তো প্রত্যেক দিনও হয়তো তোমরা এই কথাটা শুনতে শুনতে একদম ভোর হয়ে গেছো। কারণ হ্যাঁ গো বন্ধুরা, কি বলবো আর, চোখের জল এসে যায়, কারণ কাঁদতে কাঁদতে না চোখের জল একদম শুকিয়ে যায়। তো এখন কথায় আসি তোমাদের সঙ্গে, মানে মেন কথায়, মেন কথায় মানে কি বলবো আর, তোমাদের দাদার ভাই, দাদা ভাইয়ের কথা আর কি। এত এত দিন তো বলেছি তোমাদের কাছে যে অন্যজনকে ভালোবাসে বা অন্যজনকে ফোন করে থাকে, কারণ আজকে আমার এই সোশ্যাল মিডিয়াতে না বলে আর থাকতে পারতেছি না, এরকমটা হয়েছে। কারণ আমাদের এখানে গ্রামের আর কি বলেছে, ও নাকি ওই মেয়েটিকে নিয়ে নিছে, মেয়েটাকে নিয়ে কি বলবো আর, মেয়েটাকে নিয়ে ও ব্যাঙ্গালোরে আছে, এখনও ব্যাঙ্গালোরে আছে। তো ভালো কথা, ভালো করে নিয়ে সংসার করে যাতে খায় ও। আর আমাকে আমার মানে বাড়ি থেকে এখান থেকেও বলছে যে তুমি শক্ত হয়ে থাকো, তুমি শক্ত হয়ে থাকো, তোমার মতো তুমি চালিয়ে যাও, দেখি কত দূর যায়, মানে কোথাকার জল কোথায় যায়। তো আটকিব তো একদিন, তাই না? একদিন তো আটকিবি। তার জন্য আমি দেখো সহ্য ধৈর্য করে আসি কিন্তু। দেখি আমার ঠাকুমা বলছিল যে দেখাশোনা করতে যাই, এরকম বলছে। তো আমি বললাম যে না, যেতে হবে না, দেখাশোনা করতে হবে না, দেখি ওই বিয়ে কয়টা করাবে। তো ঠাকুমা পুরো কিন্তু গাল দিচ্ছে, কারণ ছোটো থেকে মানুষ করছে তো, তার জন্য। চলো দেখাচ্ছি ঠাকুমা বাড়িতে আসছে কি আর দেখাশোনা করে আসিছে না নাই। ঠাকুমা, ঠাকুমা দেখো এখনো আসে নাই, এই যে দেখো তালা লক করে এই যে দেখাশোনা করতে গেছে, কারণ কখন যে আসবে জানি না। দুজন মিলে গেছে, ওই বাড়ির দাদু গেছে আর আমার ঠাকুমা গেছে। আর অ্যাকচুয়ালি কি অনেক দিন থনে এটা হওয়ার মানে আট ন মাস হয়ে গেল এখন, ন মাস, হ্যাঁ ন মাস পড়েছে আর কি। তো কোনো খবর নেই। তো এরকম আর কি গ্রাম প্রতিবেশীরাও বলছে যে হ্যাঁ ও বিয়ে করছে, কে কে বলে বলতেছে, কে শুনছে বলে, তো হইতেও পারে, কারণ আমরা তো এখন দেখি নাই। তো এখন ওরা যদি বলছে, যদি তার পাশে ঠাকুমা বলতেছে ঠিক আছে দেখি তো, দেখাশোনা করি তো, তো কী করছে আর কি। তো এখন সবাই কান্নাকাটি হুলস্থুল, কারণ এখন ওরাও বলে ফোন মারছে, ফোন ধরলে মানে ধরছে না আর কি। কালকে নাকি আজকে হ্যাঁ আমার শাশুড়িও ফোন মারছিল, ধরে নাকি। তো মারার পর আসলে এটা সবার না, কার না বিশ্বাস না হয় বলো। আজকে ন মাস থেকে যদি খবর বার্তা নাই, একটা মেয়ে জন্ম দিছিস তো কর্মকর্ম নাই, ওগুলো কোনো খবর নাই, কারণ তার জন্য আর কি এখন সবারই সন্দেহটাই হচ্ছে। সন্দেহ মানে কি বলছে আর কি, মানুষেরা বলছে আর কি, একটা এইদিকের একটা পাশের একটা ছেলে আর কি, ও বলছে আর কি, তো এরকম এরকম ওই ভালোবাসা করে বিয়ে করছে আর কি, মানে আসাম থেকে নিয়ে গেছে আর কি, তো এরকম বলে। ঠিক আছে, করার পর শান্তি থাক, তাই না?
তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এতদিন বললাম আমি যে এরকম এরকম ভালোবাসছে, ভালো ভালোবাসা করছে, হেন করছে তেন করছে, কিন্তু আজকে ফাইনালি ও বিয়েই করছে। তো এরকম তা করে থাক। আর আমি দেখো এই যে আমি স্পেশাল করে সেজে নিছি, কারণ তার কারণ সবাই আমাকে শক্তি দিচ্ছে, মানে সবাই বলছে যে তুই নিজের মতো নিজে চল, বাপের বেটি হস, তুই দম দেখে খা না, দম দেখে চলে যা। কারণ হ্যাঁ, আমি দম দেখে খাচ্ছি আর দম দেখে আমি চলে যাচ্ছি, মানে চালে যাচ্ছি সংসারটা। তাই না, আমি সংসার কোনো হাত ছাড়া করিনি, আর করবোও না ভবিষ্যতে, আমি এরকম ভাবছি আর কি। আর ঠাকুমা বলতেছে, ঠাকুমা বলতো আর কি, এই ভিডিও সিডিও করিস না, ছাড় দিয়ে, এগুলো ভাল লাগে না, এরকম বলে আর কি। কিন্তু আমি বল না ঠাকুমা, আমার ঝুনটা হয় আর কি ব্যক্তিগত, আমি তো সেটা শেয়ার করি, তাই না? আমি যখন হাসি ফুর্তিতে মানে দিন কাটাই এরকম করে আমি সবটাই শেয়ার করবো। কয়েকবার ওই পাঠা দেখে, আমাকে দেখুক, দেখে কোনো গায়ে আসে না তো কি আছে বলো। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখন আমি শেষ করে দিই। তোমাদের আমি যতটুকু বলার জন্য আমি বলে দিলাম আজকে ফাইনালি একদম। তো সুখে শান্তিতে থাক, কোনো থাকতে সুখে শান্তিতে এক মিনিটের জন্য থাকতে পারবে না, এক মিনিট, কারণ আমার সন্তানের হার নিকেশ আছে, তো অভিশাপ আছে, আমার অভিশাপ আছে, কিন্তু এক মিনিটও থাকতে পারবে না। হ্যাঁ সত্যি কথা, কারণ ওর মা বাবারও অভিশাপ আছে, আমার ঠাকুমায়ের অভিশাপ আছে, ওর কাছে অভিশাপ। হুম, ঠিক আছে, টাটা।